CBI এর তদন্তের ভূমিকা নিয়ে প্রথম থেকে প্রশ্ন তুলেছিলেন তিলোত্তমার বাবা মা। সুপ্রিম কোর্টেও এই বিষয়টি উল্লেখ করেছেন। অভিযোগ জানিয়েছিলেন দিল্লির CBI এর দপ্তরেও। এবার নড়েচড়ে বসল CBI। 195 দিন পরে CBI আবার নড়েচড়ে বসেছে। তদন্তের স্বার্থে 12 জন পুলিশ কর্মীকে তলব করেছে CBI। দিল্লিতে CBI এর দপ্তরের ডিরেক্টরকে অভিযোগ জানানোর পরে CBI তদন্তের মোড় ঘুরেছে। তবে তিলোত্তমার বাবা মায়ের চ্যালেঞ্জ, যে করেই হোক তারা তাদের মেয়ের বিচার পেয়েই ছাড়বেন। আদালতের উপর তাদের ভরসা রয়েছে। তিলোত্তমার বাবা বলেন, বলে হয়তো স্বশাসিত সংস্থা, তবে এই 5 মাসে আমার যা ধারণা জন্মেছে তারাও কারোর না কারোর দ্বারা প্রভাবিত হয়। শিয়ালদহ কোর্টের যে রায়ের কপি, বিচারক অনির্বাণ দাসের যে সমস্ত পর্যবেক্ষণ রয়েছে সেগুলি আমরা CBI ডিরেক্টরের কাছে তুলে ধরেছিলাম। জানিয়েছিলাম মেয়ের ডেথ সার্টিফিকেট এখনও আমরা পাইনি। CBI এর DSP গর্ব করে বলেছিলেন তারা নাকি একজনকে কনভিক্ট করে সাজা পাইয়ে দিয়েছেন, কিন্তু কীরকম হলো এটা, যেখানে আমার মেয়ের ডেথ সার্টিফিকেটই পেলাম না, সেখানে একজন কনভিক্ট হয়ে তার যাবজ্জীবন হয়ে গেল। তিনি আরও বলেন, CBI রাত 7:30টা নাগাদ ফোন করে উল্টে আমাকেই প্রশ্ন করে আমরা কেন ডেথ সার্টিফিকেট পেলাম না। আমরা বলি সেটা তো আপনাদেরই জানার কথা, চার্জশিট দেওয়ার পর তো CBI আর নড়াচড়া করছিল না। আজ দেখলাম 195 দিন পর CBI 12 জন পুলিশ কর্মীকে ডাকলো। তবে আদালতের ওপর তাদের ভরসা রয়েছে বলেও জানালেন তিলোত্তমার মা। তিনি বলেন, যেদিন আমি সেমিনার রুমে মেয়ের রক্তাক্ত মুখটা দেখেছিলাম সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম বিচার আমরা ছিনিয়েই আনবো, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের এই লড়াই চলবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।